হাঁসের মাংস খাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে শীতকাল। আর শীতকালে কিন্তু হাঁসের মাংস খেতে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে শীতকালে হাঁসের মাংসে প্রচুর তেল থাকে। তো যাই হোক, আমি প্রথমেই হাঁসটা বেছে নিলাম, বেছে কেটে নিলাম, ধুয়ে নিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করি। আর হাঁসের মাংস যত ছোট করে কাটবেন তত ব্যাড স্মেলটা কম থাকবে। যাই হোক, আর হচ্ছে আমি এখন চুই ঝাল কেটে নিব। চুই ঝাল কেটে আমি ছোট করে ধুয়ে নিব। তারপরে হচ্ছে আমি রান্নায় চলে যাব। আর এই যে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, বাকলের মতো থাকে এই চুই ঝালটি, এটা সুন্দর করে ছিলে কেটে ধুয়ে নিতে হয়। তারপরে আমার মাংস ধোয়া শেষ। এখন আমি মাংসটা রান্না করব খুব সুন্দর করে। আর কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর প্রথমেই আমি পেঁয়াজ দিয়ে নিলাম তেলের মধ্যে। তারপরে আমি গরম মশলাগুলি দিয়ে দিব এক এক করে। প্রথমেই পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। এখন একটু আদা বাটা দিয়ে নিব, দুই টেবিল চামচ আদা বাটা। এরপর রসুন বাটা দিয়ে নিব দুই টেবিল চামচ। আর হাঁসের মাংস কিন্তু সবসময় আপনারা যদি পরিমাণ বাড়িয়ে নিন, হাঁসটা আমার বেশি বড় ছিল না, ছোট ছিল, এই জন্য আমার মশলাটাও পরিমাণে একটু কম লেগেছে। যত বড় হাঁস নেবেন বা যতগুলি হাঁস নেবেন তত মশলা বাড়িয়ে দিবেন, কারণ হাঁসের মাংসে কিন্তু প্রচুর পরিমাণে মশলা লাগে। হলুদের গুঁড়া দিয়ে নিলাম এক চামচ। এখন মরিচের গুঁড়া দিয়ে নিলাম এক চাম দেড় টেবিল দেড় টেবিল চামচ। আর এটা হচ্ছে জিরার গুঁড়া, আমি জিরাটা ভেজে টেলে নিয়েছিলাম, ব্লেন্ডার করে নিয়েছি। আর এক চামচ পরিমাণ জিরার গুঁড়ি দিলাম। এখন আমি জিরার গুঁড়ি এক চামচ পরিমাণ দিলাম। পরবর্তী আর দিয়ে নিলাম গরম মশলার গুঁড়ি। আর পরবর্তীতে কিন্তু আমি আমি আবার যখন হাঁসের মাংস নামিয়ে নিব ওই সময় আমি হওয়ার আগ দিয়ে আবার জিরার গুঁড়ি দিয়ে দিই, যেন হাঁসের মাংসের যেন স্মেলটা থাকে ওটা যেন না থাকে। আর সাথে দিয়ে নিলাম চার টুকরো এলাচ, দারচিনি এবং তেজপাতা এক এক করে আমি দিয়ে দিব। হাঁসের মাংসটা যদি পরিষ্কার করতে কষ্ট না লাগে তাহলে কিন্তু রান্না করতে খুবই সহজ। আমার হাঁসের মাংসটা পরিষ্কার করাই ছিল। আমার হাঁসের মাংসটা স্বপ্ন থেকে নিয়ে আসছিল, যেটা ড্রেসিং করা খুব সুন্দর করা ছিল। আমি একটু পুড়ে তারপরে কেটে ধুয়ে বেছে নিয়েছি, কারণ হচ্ছে হাঁসের মাংস যতই কেউ না কেউ মানে পরিষ্কার করে দেখ, তারপরেও আমার মনে হয় যে নিজে বেছে নেওয়া ভালো। একটু লোম থাকলেও একটু ঘৃণা লাগে রান্না করে খেতে। তো যাই হোক, আমি এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে দিব, এর মধ্যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আসলে এক কথায় বলা চলে সব মাংসের মশলাতে যত যা লাগে সব কিছুই লাগে, কিন্তু পরিমাণে একটু বাড়িয়ে দিতে হয় হাঁসের মাংসে। আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়। আর কষানোর মধ্যেই কিন্তু মাংসর মজা বা মশলা কষানোর মধ্যেই কিন্তু তরকারির মজা চলে আসে। আর যতক্ষণ টেস্ট বাড়বে সেই কষানো হবে ততক্ষণই কিন্তু টেস্ট বাড়বে আপনার তরকারির। যতক্ষণ কষাতে পারেন ততক্ষণেই কিন্তু আপনার তরকারির টেস্টটা অন্যরকম হবে। আর এই যে আমি চুই ঝালগুলি এখন কষানো অবস্থায় দিয়ে দিলাম, মানে মশলা কষানো প্রায় আমার শেষ। এখন আমি চুই ঝালগুলি দিয়ে দিলাম। এখন আমি হাঁসের মাংসগুলি দিয়ে দিব এক এক করে। যখন মশলা কষানো হবে তেলগুলি উপর দিকে ভেসে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার তরকারির তেলগুলি ভেসে আসছে। এখন আমি হাঁসের মাংসগুলি দিয়ে দিব আর লেড়ে লাড়াচাড়া দিয়ে নিব। তারপরে কিন্তু হাঁসের মাংস থেকে পানি বের হবে, আর সেই পানি দিয়েই কিন্তু কষানো হবে। অনেকেই বলে মনে করে যে হাঁসের মাংস রান্না রান্না করাটা অনেক কঠিন। আসলেও কঠিন কিছুই না। হাঁসের মাংসটা যদি ড্রেসিং করাটাই একটু কঠিন, মানে পরিষ্কার করাটাই একটু কঠিন, বাকি এটা নর্মাল মাংসের মতোই মাংসের মতোই রান্না করতে হয়। আর আপনারা খেয়াল করবেন যে হাঁসের মাংস মানে চেষ্টা করবেন যে মানে তেলের যে বীজটা থাকে ওই ওই অংশটুকু ফেলে দিতে, তাহলে আর হাঁসের মাংস কখনোই গন্ধ করে না। আমি কিন্তু এটা ফেলে দিই, আমার হাঁসের মাংস কখনোই গন্ধ লাগে না। এই তো আমি কষানোর জন্য ঢেকে দিলাম। এখন অপেক্ষা করব কষানো অবধি। আমি পাঁচ মিনিট পরে আবার ঢাকনা খুলে দেখব। এই যে পাঁচ মিনিট পরে আমার এই অবস্থা। পাঁচ মিনিট পরে আমার এই তো দেখেন তরকারি থেকে মানে মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, আর এই পানি দিয়ে কিন্তু কষানো হয়ে যাবে। আর আমি একটু লেড়ে চেড়ে নিব।
আর অপেক্ষা করব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব কষানো পর্যন্ত। এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট দিয়ে যাবেন। এই তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্যে। আর খুব বেশি পানিও দেবো না, আবার খুব কমও পানি দিব না, একদম মাংসের গায়ে গায়ে লেগে থাকে এরকম পানি দিব। দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমার কষানো প্রায় শেষ। এই যে দেখতেই পাচ্ছেন যে কষানোর সময় উপর দিকে তেল চলে আসছে ভেসে, একদম কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। এই যে দেখেন মাংসের গায়ে গায়ে লেগে থাকবে এরকম পানি দিয়ে দিবেন। আর অপেক্ষা করবেন রান্না হওয়া পর্যন্ত। এই যে আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে, ঠিক তিরিশ মিনিট পরে আমি রান্নাটা নামিয়ে নিলাম। আর আমার মাংসের কালারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং।